এখন বর্তমান কিডনি রোগে আক্রান্ত।
ক্যান্সারের সংক্রমণ
একটু গিয়ে দেখা যাচ্ছে আর কি, আলামত দেখা যাচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
যারা সমাজের অর্থবিদ অর্থবান মানুষ আছেন এবং যারা বড় লোক আছেন কিংবা তাদের কাছে কি মেসেজ আপনার?
আমরা তার একটু যদি সহযোগিতা করে বা করলে একটু আমার জন্য খুব ভালো হয় আর কি, আমার ছেলে সন্তানের জন্য ভালো হয়, ভবিষ্যতে এরাও তো মানে কিছু গিয়ে করতে পারবে, লেখাপড়া করতে পারবে। আর তাদের লেখাপড়ার জন্য একটু হেল্প চাই।
আপনার চিকিৎসার জন্য টাকার দরকার নেই?
অবশ্য আছে যে এখন তো আমার তো যা অর্থনৈতিক ছিল এখন তো সব কিছু শেষ হয়ে গেছে, এখন তো আর করার কিছু নেই, বাকিটা আল্লাহর উপর নির্ভর বা এবং মানুষের উপর নির্ভর।
সপ্তাহে দুই করে ডায়ালিসিস দিতে হয়।
সপ্তাহে আমার দুইবার ডায়ালিসিস হলো। আর
কত মাসে কত টাকা যায় আপনার?
মাসে বলতে সপ্তাহে সাড়ে প্রায় বারো হাজার টাকা মতন যায় আর কি। ডায়ালিসিস আর ইঞ্জেকশন প্রায় বারো হাজার টাকা মতন যায় সপ্তাহে।
আপনার সহায় সম্বল বলতে কি কি আছে?
এখন আমাদের সব কিছু শেষ, মানে অর্থনীতি বলতে এখন সব কিছু শেষ, আর মানে ট্রিটমেন্ট করার কোনো আমার সাধ্য নাই আর। এখন আমি সবাই সংসারের সবাই বড়, আমার আব্বু মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে, এখন আমি এখন আমি আছি আর সবকিছু নিজেতে বহন করতে হচ্ছে আর কি।